ভিডিও বানাইলাম, ওমর সিঙ্গেল ওই কারণে ওমরের গার্লফ্রেন্ড বানাই দিল। নিরাজের সাথে ভিডিও বানাইলাম, নিরাজ সিঙ্গেল ওই জন্য নিরাজের গার্লফ্রেন্ড বানাই দিল। তন্নে দায়ের সাথে ভিডিও বানালাম, তন্নে দায়ের তো ওয়াইফ আছে, তারপর তো তোমরা ওর গার্লফ্রেন্ডও বানাই দাও। কাব্যর সাথে ভিডিও বানাইলে এখন তুমি তোমরা আমাকে কাব্যর গার্লফ্রেন্ডও বানাই দিবা। মানে
শোন, তুই কি সানি লিওন না মিয়া খলিফা? তোরা একসময় একজনের লগে ভিডিও বানান লাগবো। বাঙালি একটা কথা খুব ভালোভাবেই জানে, কুত্তার লেজ কখনো সোজা হয় না। যখন তোরা কেউ চিনতেও না তখন তুই রোস্টেডটা চাইতে এখন এই পর্যন্ত আইসা। চাটা চাটের একটা লিমিট থাকে, কিন্তু তুই তো ওভার টাইম করস। এখন তুমি পূর্বে এইসব করে আসছো, I love you না বললে রিভাইভ দিব না বাবু উম্মা চুম্মা। তোর কন্টেন্টই ছিল চাটাচাটির কন্টেন্ট আর চুম্মা চুম্মির কন্টেন্ট। গার্লফ্রেন্ড সাইজা ভিডিও বানানো, এটাই তো ছিল তোর কন্টেন্ট। That's why public তোরা সবার গার্লফ্রেন্ড বানিয়ে দেয়। Hey guys, I am back and welcome welcome to roster Rafi. তো তারপর বলো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকের ভিডিওতে কথা বলবো omor on fire আর Zara gaming কে নিয়ে। আর যে জায়গায় Zara gaming আছে আর ওই জায়গায় তো রোস্টেড গেমিং থাকবেই। তো বিষয়টা হচ্ছে কয়েকদিন আগে Zara gaming আর রোস্টেড গেমিং এর মধ্যে ব্রেকআপ হয়ে গেছে। এই বিষয় নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই বোকাচোদি করছে কি, অনলাইনে এসে ইন্ডিয়ান নিরাজেরটা চাটাচাটি করা শুরু করছে। আর ভিডিওর কন্টেন্টগুলো দেখে আমার মনে হইতাছিল রোস্টেড গেমিং নেটটা চাইটা মজা পাই নাই, তো এখন ইন্ডিয়ান নিরাজেরটা চাটতে গিয়েছে, মানে ওর চাটাচাটির লেভেলটা একটু অন্যরকম। তো এই বিষয়ে আমি একটা ভিডিও তৈরি করি, ভিডিও টাইটেল থাম্বনেল আমি উল্লেখ করি পরকীয়ার কারণে ধরা খেলো, এর জন্য ব্রেকআপ হইলো রোস্টেড যারা। এই বোকাচোদা Zara gaming লাইভে এসে লজিকটা দিল কি,
পরকিয়া, পরকিয়া মানে কি ভাই তুমি বুঝো, তোমরা বুঝো পরকিয়া মানে? একটা একটু বাচ্চারা ইউটিউবে এসে গেছে তো ওই জন্য মানে যা তা না থাম্বনেলে লিখে দেয়। পরকিয়া মানে কি? পরকিয়া মানে হচ্ছে তুমি বিবাহিত অবস্থায় অন্য কারোর সাথে সম্পর্কে গেলে বা রিলেশনশিপ অবস্থায় অন্য কারোর সাথে সম্পর্কে গেলে।
আরে বোকাচোদা ঠিকই তো বলছে, এটা কার চ্যানেল? অবশেষে বিয়ে করে ফেললাম, পালিয়ে বিয়ে করছে তাই না? তোমার আর রোস্টেড গেমিং এর চ্যানেল গেল। ওরে বাবারে বাবা, বিয়ে তো তোরা প্রত্যেক দিনই করিস ভাই, তোকে শরম করে না? তুই ইজ্জত বেইসা খাস একজন মেয়ে হইয়া। যা বাদ দে, তোরা আবার গেমিং কাপল ব্লগারদের আবার কি লজ্জা শরম আছে না? চ্যানেলে ঢুকলেই তোমরা প্রত্যেক দিনই বিয়ে করছো, বিয়ে করে ফেলবা। আর এটা যদি আমরা বলি বিয়ে করা সত্ত্বেও আরেকজনের সাথে পরকিয়া করো, এটা বললেই আমাদের দোষ। তোমরা দিতে পারবা টাইটেল থাম্বনেলে লিখে, আমরা দিতে পারবো না পরকিয়া করে ধরা খেলে, এর জন্য ব্রেকআপ হলো। বাহ কি লজিক। তো ইয়াপ গাইস, আজকের মতো এই পর্যন্ত ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে সবাই ফটফট channel subscribe and Facebook page থেকে ভিডিও দেখে থাকলে সবাই ফেসবুক পেজটাকে ফলো করে দাও। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।